আসসালামু আলাইকুম, আমি মেহেরুল ইসলাম, আমি রাজশাহী বিভাগ থেকে আসছি। আমি আমার PLID সমস্যা ছিল। আমি গত এক মাস পূর্বে আমি এখানে আমার এই PLID সমস্যা নিয়ে ভর্তি হয়েছিলাম। তো আমি ইনশাল্লাহ এখানে চিকিৎসা করার পর আমার ব্যথা এবং সমস্যাগুলো ভালো হয়। তারপরে আমি এখান থেকে রিলিজ নিয়ে বাসায় ফিরে যাই। তো বাসায় যাওয়ার পর আমার ব্যথা আগের মতো আর নেই এবং আমি চলাফেরা করতে কোনো সমস্যা বোধ করি না। তো স্যার আমাকে বলছিলেন যে এক মাস পর দেখা করতে, আমি সেই জন্য আবার আসছি স্যারের সাথে দেখা করতে। তবে আমি আগের চাইতে আমি অনেক এখন ভালো আছি। তো পরবর্তীতে স্যার আমাকে পরামর্শ দিবেন, আমি সেই জন্য আসছি এখানে। অনেকের মতো আমারও মনের মধ্যে একটু ইয়ে ছিল যে চিকিৎসা নিয়ে বাসায় ফিরে যাওয়ার পর আবার যদি আমার ব্যথা হয় কিনা, এরকম চিন্তা ভাবনা হয়েছিল। তবে আমি এখান থেকে যাওয়ার পর, চিকিৎসা নিয়ে যাওয়ার পর আমার আর ওই ধরনের কোনো ব্যথা আগের মতো হয় নাই। আমি চলাফেরা করতেছি, আগের চাইতে আমি সুস্থ আছি ইনশাল্লাহ। এরপর আমার মতো যারা অসুস্থ আছেন বা এরকম রোগে ভুগছেন তারা এখানে যোগাযোগ করতে পারেন এবং এখানে ট্রাই করতে পারেন। ইনশাল্লাহ এখানে ভালো চিকিৎসা পাবেন, আমি আশাবাদী। এছাড়া এখানকার যেনারা ডাক্তার আছেন বা থেরাপিস্ট আছেন, এছাড়া নার্স সহযোগী যারা আছেন সবাই অনেক ভালো এবং সবার ব্যবহার এবং আচার আচরণ অত্যন্ত ভালো। এই জন্য আপনারা যারা এই রোগে ভুগতেছেন বা অসুস্থ আছেন আপনারা DPRC-তে আসবেন এবং এখানে দেখাতে পারেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা সুস্থ হবেন। এখানে চিকিৎসা ব্যবস্থা এবং এখানে আধুনিক যন্ত্রপাতি যেগুলো রয়েছে, মেশিনারি, এগুলোর মাধ্যমে যে চিকিৎসা দেওয়া হয় সেই চিকিৎসাগুলো অত্যন্ত উন্নত মানের এবং অনেক যুগোপযোগী। এই জন্য আপনারা এখানে চিকিৎসা নিতে পারেন এবং এখানে আসতে পারেন আপনাদের সমস্যা নিয়ে। যে আমার জন্য সবাই দোয়া রাখবেন, আমি সবার জন্য দোয়া রাখি। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।